প্রচণ্ড রোদে এ বাবা সাধারণ মানুষের কাছে হাত পাতছিলেন। ওনাকে একটি পার্কে বসিয়ে আমি জুস খাওয়াচ্ছিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তিনি জুস খাওয়ার পরে আমাকে 25 টাকা দিয়ে বললেন, এটা জুসের দাম।
আপনি তো আমাকে 25 টাকা দিয়েছেন,
হ্যাঁ, এটা বলবেন, এটা মনে।
আমি পকেটে রাখবো এই 25 টাকা, তাহলে আমি আপনাকে কিছু দেব না?
হ্যাঁ হ্যাঁ, না
না, আমি দিচ্ছি আপনাকে।
না, ওটা বসে রাখছেন না, ওটা বসে রাখছেন, এটা বসে রাখছেন।
এই যে, আচ্ছা, আপনাকে আমি 500 টাকা দিলাম, হয়েছে?
হ্যাঁ,
খুশি হয়েছেন?
এইটা আপনি আমার দিলেন, ওইটা আপনার দিলাম।
আচ্ছা, আমার এই 25 টাকা, আপনার 500 টাকা
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি নেবেন, ওটা রাখবেন।
মানি ব্যাগে রাখবো না? আচ্ছা, এই যে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার আব্বা খুব উঁচুমানের আদর্শ শিক্ষক ছিলেন। আব্বাও আমাকে গুনে গুনে টাকা দিতেন। কিছু টাকা আমি সযত্নে রেখে দিতাম। আব্বা ভূঁইয়া বংশের মানুষ, অগাধ সম্পত্তি এখনও আছে তার, কিন্তু আব্বা আমাদের মাঝে নেই। তাই এদিক ওদিক আব্বার মতন মানুষ খুঁজি। আপনারা যারা শুনছেন নিশ্চয়ই আপনারাও এমনটা করেন। বাবার শূন্যস্থান কখনো পূরণ হয় না, তবে পূরণের চেষ্টা করি মাত্র।
একদম আমার বাবার মতন রোদ লাগতেছে না? ছেলে মেয়ে আছে আপনার বাবা?
আমার নাই বাবা, পরিজনও নাই, তারা বিয়ে শাদি করে ভিন্ন হয়ে গেছে গা।
ও মানে ছেলে মেয়ে বিয়ে শাদী করে ভিন্ন হয়ে গেছে?
আল্লাহ বলে নাই।
কেন?
যাদের বাবা মা আছে দয়া করে তাদের যত্ন নিয়েন। আশা করি এই ভিডিওটি শেয়ার করবেন। বাবা মায়ের মতন মানুষদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েন, দেখবেন নিশ্চিত প্রশান্তি মিলবে। যারা মা বাবা হারিয়েছেন দেখবেন মা বাবার শরীরের ঘ্রাণটুকু খুঁজে পাবেন। এই বিষয়টা তাৎক্ষণিক মুহূর্তেই অনুভব করা যায়।
আপনি সাবধানে যাবেন, হ্যাঁ?
না, অন্তর দাওয়াই দিচ্ছে।